হাই গাইস, তো এখন আমরা দেখব আমাদের হোম ট্যাবের বাকি অংশটা। হোম ট্যাবের বাকি অংশের মধ্যে যা যা আছে, এডিটিং অপশানে আছে ফাইন্ড, রিপ্লেস অ্যান্ড সিলেক্ট, এই তিনটা অপশান বাকি আছে আমাদের। তো এই তিনটা অপশান আমাদের বেশি কাজে লাগবে। যেমন ফাইন্ড হচ্ছে কোনো কিছু খোঁজা, যে ফাইন্ড অপশান আছে এটার কাজ হচ্ছে কোনো কিছু খোঁজা। আপনার কাছে অনেক বড় একটা প্যারাগ্রাফ বা কন্টেন্ট আছে, সেখান থেকে আপনি স্পেসিফিক কোনো ওয়ার্ড অথবা সেন্টেন্স অথবা নাম্বার অথবা যে কোনো জিনিস খুঁজতে চাচ্ছেন, স্পেসিফিক্যালি কোনো কিছু খুঁজতে যাচ্ছেন, তাহলে আপনাকে পুরো কন্টেন্ট পড়ার দরকার নেই, আপনি ফাইন্ড করতে পারবেন সেই কন্টেন্টটাকে। তো ফাইন্ড করার জন্য আপনাকে সেই কন্টেন্টটার বা সেই কন্টেন্টটার পার্টস অথবা লেটার অথবা ওয়ার্ড অথবা যে কোনো জিনিস জেনে রাখতে হবে, সেই জিনিস জানা থাকতে হবে। যেমন এখানে আমি যদি ইউজ করি যে সিঙ্গার ইউজ করি, S I N G E R, এই জিনিসটা, এই ওয়ার্ডটা আমাদের যদি খুঁজতে হয় এটার ভিতর থেকে যে কোথায় কোথায় সিঙ্গারটা ইউজ করা হয়েছে, তো সেই জিনিসটা আমরা এখানে খুঁজে বের করতে পারবো ফাইন্ড অপশন দ্বারা। জাস্ট আমাদের এই ফাইন্ড অপশানে ক্লিক করতে হবে। দেন আমাদের বাম পাশে একটা নেভিগেশন প্যান ওপেন হবে। এই নেভিগেশন প্যানের মধ্যে এই যে ইনপুট অপশান আছে, ইনপুট ফিল্ড আছে, এখানে গিয়ে আমরা আমাদের ডিজায়ার্ড যে ওয়ার্ড আছে অথবা সেন্টেন্স আছে সেটা লিখবো, যেটা আমি আমরা যেটা খুঁজতে চাই সেটা আমরা লিখবো এখানে। তো আমরা এখানে সিঙ্গার খুঁজতে চাই, তো আমরা just S I N G E R লিখে সিঙ্গারটা লিখবো। লেখার পরে আমরা এন্টার হিট করাও লাগবে না, এটা অটোমেটিক্যালি কোথায় কোথায় সিঙ্গার লেখা আছে সেটা নিয়ে আসবে। তো আমাদের কাছে এক জায়গায় সিঙ্গার লেখা আছে, তো সে আমাদেরকে দেখাচ্ছে এই যে এখানে রেজাল্ট হিসেবে যে পেজ ওয়ানের এই paragraph number one, paragraph number ওয়ানের এত এই জায়গাটাতে লেখা আছে যে is an American singer, songwriter and musician, she first gained, এইটুকু লেখা আছে যে কোথায় সিঙ্গার শব্দটা চলে আসছে। আর যেই শব্দটা আমরা ফাইন্ড করেছি সেটাকে একটু মার্ক করে দিয়েছে, হাইলাইট করে দিয়েছে যেন আমরা দেখতে পারি কোন শব্দটা আমরা খুঁজেছিলাম। দেন এখানে আরও কোনো শব্দ আমাদের যদি খুঁজতে হয় তাহলে সেই শব্দটা আমরা দেখবো এখানে আছে কিনা। আমরা এখানে যদি শব্দ খুঁজি লাইফ, যদি আমরা লাইফ খুঁজি এল I F E, তাহলে আমরা দেখবো এখানে লাইফ শব্দটা আছে কিনা। জাস্ট আমরা এখানে এটা কেটে দিই, দেন আমরা এখানে লিখি লাইফ শব্দটা কোথায় কোথায় আছে, তো আমাদেরকে দেখাবে লাইফ শব্দটা কোথায় যাবে। হ্যাঁ, এখানে এক জায়গায় লাইফ আছে। দেন আমরা এখানে আরও কিছু দেখতে পারবো, যেমন আমরা যদি চাই এখানে ওমেন শব্দটা কোথায় লেখা আছে, যদি ওমেন থাকে তাহলে আমাদেরকে নিয়ে আসবে। হ্যাঁ, ওমেন দুই জায়গায় ইউজ করা হয়েছে, এই যে একটা এখানে একটা এখানে। কোথায় ইউজ করা আছে, যার মাউসটা এখানে নিয়ে গেলে দেখতে পারবেন পেজ নাম্বার ওয়ানে আছে, আর এটাও পেজ নাম্বার ওয়ানে আছে। এখানে আরও কোনো শব্দ বা নাম্বার যদি আমরা খুঁজতে চাই যে দু হাজার ষোলো লেখা আছে, আমরা টপে আছি, সবচেয়ে টপে চলে যাই। এখানে গিয়ে যদি আমরা লিখি যে দু হাজার ষোলো কোথায় লেখা আছে, জাস্ট আমরা এখানে লিখবো দুই হাজার ষোলো আর টোয়েন্টি সিক্সটিন। দেন এটা লেখার পর আমাদেরকে ওই পেজে নিয়ে আসবে যেখানে যেখানে দু হাজার ষোলো লেখা আছে। দু হাজার ষোলো অনেক জায়গায় ইউজ করা হয়েছে, আমরা এখানে এখানে সব জায়গায় দেখতে পারবো। পেজ নাম্বার দুইয়ে, পেজ নাম্বার তিনে, পেজ নাম্বার তিনে, পেজ নাম্বার তিন, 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 পেজ নাম্বার তিন এবং পেজ নাম্বার, মানে তিন নাম্বার পেজে বেশিরভাগ দুই হাজার ষোলো ওই সংখ্যাগুলো লেখা আছে।
তো হচ্ছে ফাইন্ডের কাজ। এটা শর্টকাট হচ্ছে কন্ট্রোল এফ। যদি আমরা কন্ট্রোল এফ দিই, কন্ট্রোল এফ দিয়ে দিই তাহলে শর্টকাট প্যান, নেভিগেশন প্যানটা ওপেন হয়ে যাবে। এখানে আরেকটা শর্টকাট আছে যে কোনো ওয়ার্ড যদি আমরা খুঁজতে চাই তাহলে সেই ওয়ার্ডটাকে যদি আমরা সিলেক্ট করি, যেমন দুই হাজার একুশ আমরা সিলেক্ট করলাম, করার পর যদি কন্ট্রোল এফ ক্লিক করি তাহলে এটা অটোমেটিক্যালি আমাদের ফিল্ডে দুই হাজার একুশ বসিয়ে আমাদেরকে রেজাল্ট দেখাবে যে কোথায় কোথায় দুই হাজার একুশ ইউজ করা আছে। আর আমরা এগুলো ক্লিক করার মাধ্যমে যেতে পারবো সেগুলোর উপরে, যেখানে যেখানে আছে সেখানে আমরা অ্যাক্সেস নিতে পারবো। তো এই হচ্ছে আমাদের ফাইন্ডের কাজ। এখন আমরা দেখবো আমাদের হোম ট্যাবের ফাইন্ডের পরে যে অপশান আছে Replace, সেই Replace অপশানটা। আসলে রিপ্লেসটা কি? Replace মানে হলো কোনো কোনো একটা ওয়ার্ডকে অথবা কাউকে তার জায়গা থেকে সরিয়ে অন্য কাউকে তার জায়গায় বসিয়ে দেয়া। তো আমরা এখানে কোনো ওয়ার্ড, কোনো সেন্টেন্স অথবা কোনো লেটার, যে কোনো যে কোনো জিনিস ইচ্ছা সেটাকে সরিয়ে, যেটা এখানে এখন কন্টেন্টে আছে সেটাকে সরিয়ে তার জায়গায় অন্য কাউকে Replace করে নিয়ে আসতে পারবো। তো এইটা শর্টকাট আছে আমাদের কাছে, Replace অপশন নিয়ে আসছে এমএস ওয়ার্ড। পুরো কন্টেন্টে গিয়ে গিয়ে আপনাকে ওই ওয়ার্ডটা ধরে ধরে চেঞ্জ করতে হবে না, আপনি জাস্ট ওয়ান ক্লিকের মাধ্যমে, ওয়ান কয়েকটা ক্লিকের মাধ্যমে আপনি এটাকে চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে লেখা আছে, যেমন এখানে যদি দুই হাজার সতেরো লেখা আছে, যেমন এই দুই হাজার সতেরো কত জায়গা আছে যদি এটা আমরা ফাইন্ড করি তাহলে আমরা দেখতে পারবো মাত্র কয়েক জায়গায় আছে এটা। তো আমরা দুই হাজার সতেরোর জায়গায় লিখতে চাচ্ছি দুই হাজার বিশ। যদি আমরা দুই হাজার সতেরো জায়গায় দুই হাজার বিশ লিখি, অথবা দুই হাজার সতেরো জায়গায় এখানে লেখা আছে টোয়েন্টি সেভেন্টিন, তো আমরা এটাকে কী করবো, পুরো ইংলিশ ওয়ার্ডে লিখতে চাচ্ছি, তাহলে আমরা এটা এটাকে সিলেক্ট করব। করার পর এই Replace অপশানে চলে যাব। Replace অপশানে যাওয়ার পর আমাদের কাছে একটা ছোট্ট প্যানেল আসবে। এই প্যানেলের মধ্যে আমরা কোনটাকে Replace করতে চাচ্ছি সেটা আসবে, আর কার সাথে Replace করতে চাচ্ছি সেটা আমাদেরকে লিখতে হবে। তো আমরা এখানে লিখতে পারবো, আমরা এটাকে পুরো লিখে দিই, হ্যাঁ টু থাউজেন্ড সেভেন্টিন আমরা এটা পুরো লিখে দিই, দুই হাজার সতেরোটাকে কেটে আমরা টু থাউজেন্ড সেভেন্টিন পুরোটা লিখতেছি। তারপর আমরা চাইলে একটা একটা করে Replace করতে পারবো। এই যে রিপ্লেসের মাধ্যমে যে আমরা Replace করেছি, সর্বোচ্চ উপরে যেটা ছিল দুই হাজার সতেরো লেখা সেটা Replace হয়ে গেছে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি two two thousand and seventeen এখানে Replace হয়ে গেছে। যদি আমরা একটা একটা করে করতে চাই তাহলে আমরা একটা একটা করে Replace করবো আর নিচের দিকে যাব। আর যদি আমরা চাই না আমরা সবগুলো একসাথে Replace করতে চাচ্ছি তাহলে রিপ্লেস অলে ক্লিক করব আর রিপ্লেস অল করবে। তো আমরা একটা কাজ করি, রিপ্লেস অল করবো আমরা। তো আগে এটাকে আন্ডু করি, কন্ট্রোল জেড দিয়ে আন্ডু করে দিই। হ্যাঁ আন্ডু করে দিলাম, দেন সিলেক্ট করলাম, এটাকে সিলেক্ট করলাম, তারপর Replace অপশানে গেলাম, দেন এখানে লিখলাম, এই যে এখানে লেখাই আছে টু থাউজেন্ড সেভেন্টিন। এবার আমরা রিপ্লেস অলে ক্লিক করব। কয়টা রিপ্লেসমেন্ট ছিল? We made fifteen replacement, মানে পনেরো জায়গায় দু হাজার সতেরো ইউজ করা ছিল। এই সাংখ্যিকভাবে আমরা ওটাকে নিজের মতো করে লেটার আকারে লিখে দিয়েছি পনেরো জায়গায়। Replace করবো আমরা, ইয়েস ক্লিক করব, পনেরোটা রিপ্লেসমেন্ট হয়ে গেছে। এখন যেখানে যেখানে দু হাজার সতেরো লেখা ছিল সব জায়গায় টু থাউজেন্ড সেভেন্টিন চলে আসছে। আমরা যদি এটাকে কপি করি, আবার ফাইন্ড করি, ফাইন্ড করলে আমরা দেখতে পারবো যে যেখানে যেখানে দুই হাজার সতেরো লেখা ছিল সেই সকল জায়গায় আমাদের সাংখ্যিকভাবে লেখা ছিল সেই জায়গায় লেটার আকারে লেখা চলে আসছে। যদি আমরা আবার এটাকে ব্যাক করে দুই হাজার সতেরোতে নিয়ে আসতে চাই তাহলে আবার আমরা এটাকে সিলেক্ট করব, পুরোটা পুরো ওয়ার্ডটাকে, এই তিনটা ওয়ার্ডটাকে সিলেক্ট করে কপি করলাম, রিপ্লেসে ক্লিক করলাম, রিপ্লেসে চলে আসছে, ও অটোমেটিক্যালি রিপ্লেস ফাইন্ড ওয়ার্ডে চলে আসছে, মানে যেটাকে রিপ্লেস করবো সেটা চলে আসছে। আর এখানে আমরা লিখে দিব দুই হাজার সতেরো। লেখার পরে আমরা আবার যদি রিপ্লেস অলে ক্লিক করি তাহলে এটা আবার রিপ্লেসমেন্ট ক্লিয়ার করে দেবে। তো আমরা পনেরোটা রিপ্লেসমেন্ট আবার পেয়েছি, অর্থাৎ পনেরোটা আমরা রিপ্লেস করছিলাম, আবার এগেইন আমরা রিপ্লেস করে নিয়ে আসছি যেটা আমাদের কাছে আগে ছিল। তো এটা হচ্ছে আমাদের রিপ্লেসমেন্ট অপশন। এটা শর্টকাট হচ্ছে যা সিলেক্ট করব, যে ওয়ার্ডটা চাই সিলেক্ট করব, কন্ট্রোল ধরে এইচ চাপ দিব, এটা শর্টকাট আছে। তাহলে প্যানেলটা ওপেন হবে, এখানে আমরা যার সাথে রিপ্লেস করতে চাই তাকে লিখবো নিচেরটাতে, আর যাকে রিপ্লেস করতেছি তাকে উপরেরটাতে লিখবো। রিপ্লেস অলে ক্লিক করবো অথবা একটা একটা করে রিপ্লেস করতে পারি। আর ফাইন্ড নেক্সট করে করে আমরা একের পর একটা যেতে পারবো, যে কোথায় কোথায় এটা আছে সেগুলো করতে পারবো নর্মালি। তো এই হচ্ছে আমাদের রিপ্লেসমেন্ট অপশন। আচ্ছা, তো এরপরে আমাদের যে অপশন আছে এই অপশনটা হচ্ছে সিলেক্ট অপশন। সিলেক্ট মানে হলো, এর আগে আমরা বলেছিলাম যে শুরুর ভিডিওগুলোতে যে আমাদেরকে ওয়ার্ড হোক, এক্সেল হোক অথবা পাওয়ার পয়েন্ট হোক, যেখানেই আমরা কাজ করি না কেন আমাদের সিলেকশনটা অবশ্যই লাগবে। অর্থাৎ যে কোনো জিনিস আমরা সিলেক্ট করার পরে সেটার উপর কোনো কমান্ড অ্যাপ্লাই করতে পারবো, এছাড়া কোনো কমান্ড অ্যাপ্লাই হবে না। তো আমরা সিলেক্ট করব সেই সকল ওয়ার্ড অথবা সেই সকল জিনিসগুলো বা কন্টেন্টকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো সেই সিলেক্টটা হতে পারে অনেক ধরনের। আমরা চাইলে আমাদের মাউস দিয়ে একটা লেটার সিলেক্ট করতে পারি, যে কোনো একটা লেটার, যে কোনো একটা লেটার যদি জুম করি, তারপর যে কোনো একটা লেটার সিলেক্ট করি পারতি করতে পারি, অথবা যে কোনো একটা ওয়ার্ড সিলেক্ট করতে পারি, অথবা আমরা যে কোনো একটা সেন্টেন্স সিলেক্ট করতে পারি। জাস্ট আমরা মাউসের লেফট বাটনটাকে ক্লিক করে ধরে রাখবো, আর ওই সকল ওয়ার্ডের উপর থেকে আমরা যাব, তাহলে ওইগুলো অটোমেটিক্যালি সিলেক্ট হতে থাকবে। তো এই হচ্ছে আমাদের সিলেকশনের মাউসের অপশন, যেগুলো আমরা মাউস দিয়ে করি। তারপর আমাদের এখানে সিলেকশনের অপশন আছে আরও কিছু। সিলেক্ট অল একটা অপশন আছে, যদি আমরা সিলেক্ট অলে ক্লিক করি তাহলে সকল কন্টেন্ট আমাদের সিলেক্ট হয়ে যাবে। এটা শর্টকাট আছে, কন্ট্রোল প্লাস এ চাপ দিলে অল সিলেক্ট হয়ে যায়। ঠিক আছে, কন্ট্রোল প্লাস এ চাপ দিলে কন্টেন্ট অল সিলেক্ট হয়ে যায়। আর তারপর আমাদের কাছে অপশন আছে কন্ট্রোল সিলেক্ট অবজেক্ট। এখানে কোনো অবজেক্ট নেই, অবজেক্ট হচ্ছে ইমেজ, তারপর হলো শেপস অথবা গ্রাফ অথবা এরকম জিনিস। যদি কোনো লেখা থাকে ফন্ট আকারে সেটা কোনো অবজেক্ট না, অবজেক্ট হচ্ছে কোনো একটা শেপ অথবা আপনার ইমেজ অথবা যে কোনো একটা জিনিস, লেখা ছাড়া যে কোনো একটা জিনিস হচ্ছে অবজেক্ট। তো সেই সকল অবজেক্ট থাকলে আমরা অবজেক্টগুলোকে সিলেক্ট করতে পারবো। তো অবজেক্ট এখানে আমাদের নেই, আমরা যদি নিয়ে আসি এখানে কিছু অবজেক্ট, যদি আমরা এখানে ইনসার্ট ট্যাব থেকে কিছু অবজেক্ট নিয়ে আসি, কোথা থেকে আনছি সেটা এখন দেখা দরকার নেই, জাস্ট দেখেন যে আমরা কিছু অবজেক্ট নিয়ে আসতেছি এখানে। এই অবজেক্টগুলোকে আমরা সিলেক্ট করতে পারবো একটা পর একটা, জাস্ট এই সিলেকশন ট্যাবের মাধ্যমে। সিলেকশন কমান্ডের মাধ্যমে আমরা অবজেক্টগুলোকে জাস্ট সিলেক্ট অবজেক্টে ক্লিক করলাম, তারপর আমরা চলে আসলাম অবজেক্টে, একবার ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে যাবে। এটা অনেক সময় কাজে আসে, অনেক সময় লাগে না এত বেশি কাজে, আমরা নর্মালি এটাকে সিলেক্ট করতে পারি। তারপরেও এটা দেখিয়ে দিলাম যে অবজেক্ট কীভাবে সিলেক্ট করতে হয়। তারপর আমরা এটাকে ডিলিট করে দিই, নর্মালি অবজেক্টটাকে ডিলিট করে দিই। আচ্ছা, এরপর আমরা নিচে চলে উপরে চলে যাই। যাওয়ার পর এখন আমরা যে অপশনটা দেখবো এটাকে বলা হয় সিমিলার টেক্সটিং, অর্থাৎ select all text with similar formatting, অর্থাৎ সিমিলার ফরম্যাটে যারা যারা আছে সকল কন্টেন্টকে সে একসাথে সিলেক্ট করতে পারবে। অর্থাৎ আমরা যদি এখানে একটা কাজ করি, এরকম ব্র্যাকেটের ভেতরে যারা যারা আছে এগুলাকে সিলেক্ট করতে চাই, তাহলে এরকম ব্র্যাকেটের ভেতরে একটাকে আমরা জাস্ট সিলেক্ট করব। করার পর আমরা সিলেকশন অপশানে যাব, তারপর select all text with similar ফরম্যাটিংয়ে click করব। তাহলে এখানে না, এটা হচ্ছে না। আমরা একটা কাজ করি, ফরম্যাট করি আগে কন্টেন্টটাকে। আমরা এই কন্টেন্টটাকে একটু যদি কালার চেঞ্জ করতে চাই তাহলে কালারটা একটু রেড করে দিই, আর বোল্ড করে দিই, ইটালিক করে দিই, আন্ডারলাইন করে দিই। তারপর এরকম সেম আরও কয়েকটা কন্টেন্ট আমরা আরও কয়েকটা ওয়ার্ডকে আমরা সেম কালারে আর সেম ফরম্যাটে ফরম্যাট করব। তা আমরা একটা কাজ করি, ফরম্যাট পেন্টারটাকে ইউজ করি, অন্যান্য কয়েকটা ওয়ার্ড আমরা এখানে ফরম্যাট করে দিই সেমভাবে। তো আমরা কয়েকটা ওয়ার্ড একসাথে ফরম্যাট পেইন্ট করে ফেললাম। এবার আমরা পেইন্টারটাকে অফ করে দিই। দেন এখন আমরা সিলেক্ট করব সিমিলার টাইপ কন্টেন্টকে একসাথে। যদি আমরা এই একই ফরম্যাটিংওয়ালা কোনো একটা কন্টেন্ট যে কোনো একটাকে ধরার পর তারপর সিলেক্ট অপশানে যাই, then select text with similar ফরম্যাটিংয়ে click করি, তাহলে যতগুলো এই টাইপের ফরম্যাটেড কন্টেন্ট আছে সবগুলোকে সে একসাথে সিলেক্ট করে ফেলবে। আমরা দেখলাম একসাথে একটাকে সিলেক্ট করেছিলাম, বাকিগুলো সবগুলো সে একসাথে সিলেক্ট করছে। তো এটা সুবিধা কি? এটা সুবিধা হচ্ছে আমরা যদি একটা এই কন্টেন্টগুলো থেকে এই যে ফরম্যাট আছে এটা সরাতে চাই, তাহলে জাস্ট একসাথে সিলেক্ট করলাম, করার পর আন্ডারলাইন সরালাম, সবগুলো থেকে সরলো, ইটালিক সরালাম, বোল্ড সরালাম, দেন এখান থেকে কালারটা ব্ল্যাক করে দিলাম, কন্টেন্টটা আমার সবগুলো একসাথে এডিট হয়ে গেছে। তো এইভাবে আমরা অল সিলেক্ট যেগুলো সিমিলার ফরম্যাটিং আছে সেগুলোকে সিলেক্ট করে নিজের মতো করে চেঞ্জ করতে পারি। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের all select select with text select text with similar formatting অপশনটা। দেন আমাদের আরেকটা অপশন আছে সিলেকশন প্যান। সিলেকশন প্যানটা কি কাজে আসে? সিলেকশন প্যান কাজে আসে আমাদের কন্টেন্টের অবজেক্টগুলোকে শো করার জন্য। জাস্ট আমরা এখানে যদি করে কিছু অবজেক্ট রাখতে পারি, এখানে আমরা যদি কিছু ইনসার্ট থেকে গিয়ে কিছু শেপস নিয়ে আসি, তারপর এই শেপসের মতো আরও যদি আমরা কয়েকটা শেপ এখানে দিই, তাহলে এই শেপসগুলো নর্মালি অবজেক্ট হিসাবে কাউন্ট হয়।
তো এই অবজেক্টগুলোকে আমরা এখানে দেখতে পাচ্ছি, বাট এই অবজেক্টগুলোর ইনফরমেশন সম্পর্কে আমরা জানতে পারবো আমাদের সিলেকশন প্যানে। যদি আমরা সিলেকশন প্যানটাকে ওপেন করি তাহলে আমরা দেখতে পারবো আমরা কোথায় কোনটা ইউজ করেছি, সবগুলো এখানে দেখাচ্ছে। চাইলে আমরা এগুলোকে হাইড করতে পারি, এখান থেকে হাইড অপশান আছে। আই বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে I close I close button হয়ে যাবে, তাহলে এগুলো কন্টেন্ট আমরা লুকিয়ে দিতে পারবো। আর যদি শো অল করতে চাই শো অল, হাইড অল করতে চাইলে হাইড অল, শো অল করতে চাইলে শো অল করতে পারবো। তো এই হচ্ছে আমাদের সিলেকশন প্যানের কাজ। এগুলোর কাজ আরও ব্রডলি আমরা দেখব লেআউট ট্যাবে। এখন আপাতত সিলেকশন প্যানের এই কাজই আমরা দেখতেছি। তো এই হচ্ছে আমাদের হোম ট্যাবের এন্ডিং। অ্যাডেন্স আছে, এটা আমরা দেখবো না, অ্যাডেন্স আমাদের দরকার নেই। এর আগে আমাদের যে অপশনগুলো ছিল সবগুলো আমরা হোম ট্যাবের অপশনগুলো এক্সপ্লোর করলাম। আপনারা সবাই এটা প্র্যাকটিস করবেন, আর কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।